NCP নেতা জনাব নাসিরউদ্দিন পাটোয়ারীর ওপরে ডিম হামলা হয়েছে গতকাল। এটা নিয়ে উত্তপ্ত রাজনৈতিক তর্ক বিতর্ক শুরু হয়েছে। কেউ কেউ এটাকে একেবারেই হালকা করে দেখার চেষ্টা করেছেন, এটা কিছু না, বরং কিছু স্যাটায়ার করার চেষ্টা করছেন, তিনি এটা আর্ন করতে চেয়েছেন, তিনি এরকম কিছু হোক চেয়েছেন, তিনি এটাকে ইনভাইট করেছেন সো that তিনি ভিকটিম কার্ড খেলতে পারেন। কেউ কেউ এমন বলার চেষ্টা করছেন, মানে ফান করে বলছেন ডিমটা পচা কিনা, পচা হলে এই সমস্যা হতে পারে। ব্যাপারটা কি খুব হালকা নাকি আবার খুব ভারী, কিভাবে দেখব? এবং খুব গুরুত্বপূর্ণ আমার কাছে বরং মনে হয়েছে, এই ঘটনার পরে জনাব নাহিদ ইসলাম যে প্রতিক্রিয়া জানিয়েছেন সেই প্রতিক্রিয়াটা সম্পর্কে একটু বলা দরকার। আমার কাছে এটা একটা আওয়ামী প্রতিক্রিয়া বলে মনে হয়েছে। যাই হোক, ডিমের ঘটনায় আসি। ডিম মারাকে গ্লোবালি খুব বড় সন্ত্রাসী কাজ বলে দেখা হয় না, এই প্রবণতা আছে। ডিম, তারপরে টমেটো, এগুলো মানুষের গায়ে থ্রো করা হয়। মানে উইকিপিডিয়াতে এগিং বলে একটা পেজ আছে, যে কেউ ঢুকে দেখে আসতে পারেন যেটা কী ধরনের হিসেবে দেখা হয়, কি হতে পারে না হতে পারে। তবে হ্যাঁ, ডিমের আঘাতে যদি কেউ কোনোভাবে আহত হন এবং বলা হচ্ছে ফেসে, বিশেষ করে চোখের মতো জায়গা রিস্কি, সেই ক্ষেত্রে তারা স্বাভাবিক ক্ষেত্রে যেসব অপরাধ হয় সেই রকম অপরাধে অভিযোগ তারা দায়ের করতে পারেন। বেশ কিছু ঘটনা আছে, গুরুত্বপূর্ণ মানুষজনকে ডিম মারার পর গ্রেফতার করা হয়েছে, আবার ছেড়ে দেওয়া হয়েছে, এই ঘটনাগুলো আছে। তো এই হচ্ছে মোটামুটি ডিম নিয়ে। এখন আমরা কি এটাকে খুব হালকাভাবে দেখব? এই প্রশ্ন তোলা হচ্ছে ডিম কে মেরেছে। যেমন নাহিদ ইসলাম একটা দায়ী করেছেন, সেই জায়গায় আসবো, কিন্তু খুব হালকা করে দেখবো কি না, যেহেতু এটা খুব মারাত্মক কোনো অঘটন না, তাই কি আমরা হালকা করে দেখা উচিত হবে? আমার মনে হয় এভাবে ডিম নিক্ষেপের ঘটনা কোনোভাবেই উচিত হয়নি, কারণ আমরা যদি এটাকে একটা প্রবণতা বানিয়ে ফেলি নির্বাচনের মাঠে পাল্টা পাল্টে এক পক্ষ আরেক পক্ষকে ডিম ছুঁড়বেন, যদি এটা পক্ষ কিনা এখন আমরা নিশ্চিত নই, কারণ হচ্ছে এখানে স্টুডেন্টরা ছিলেন, একটা কলেজে তিনি গেছেন, গিয়ে তিনি এই ধরনের ঝামেলায় পড়েছেন। স্বভাবগতভাবেই NCP র পক্ষ থেকে জনাব মির্জা আব্বাস, যিনি জনাব নাসিরউদ্দিন পাটোয়ারীর প্রতিদ্বন্দ্বী, তাকেই দায়ী করা হয়েছে। তো যাই হোক, এটা ঘটতে থাকা ভালো কিছু না, নির্বাচনী মাঠে এটা না হওয়াই উচিত হবে, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত থাকা উচিত বলে আমি মনে করি না। কিন্তু এরপরে যেটা দাঁড়ালো সেখানে জনাব নাহিদ ইসলাম যা বলেছেন সেটা খুবই সিগনিফিক্যান্ট। তার আগে আরেকটা কথা মনে হয় বলে রাখা দরকার, সেটা হলো কেউ কেউ এটা খারাপভাবে দেখতে পারে। একটা TALKSHOW তে এটা বলার পর NCP র একজন নেত্রী খুবই কঠোরভাবে এটা সমালোচনা করছিলেন যে আমি চেয়েছি হাদি বানিয়ে ফেলা হোক নাসিরউদ্দিন পাটোয়ারীকে, বা না, ব্যাপারটা তা না। আমি সেখানেও এভাবেই বলেছি এবং আমি এভাবেই এটাকে সমালোচনা করার পর বলেছি, অন্তত আমরা এটা দেখলাম যে হামলার মতো ঘটনা ঘটেনি। আমি বলছি না হামলা করলেই ভালো হতো, আমি হামলার কথা বলেছি, শারীরিকভাবে আহত করার কথা বলেছি, কোনো না কোনো ফর্মে শারীরিক আঘাতের কথা বলেছি। সেটার তুলনায় এটা আমি উন্নতি হিসেবে দেখতে চাই। একটা রাষ্ট্রে গণতান্ত্রিক ব্যবস্থা এভাবেই এগিয়ে যায়, যারাই করুক, এটা স্টুডেন্ট করুক, তর্কের খাতিরে বলছি যে যদি মির্জা আব্বাসের কোনো কোনো একটা কর্মীদের দল করে থাকে, এই ঘটনাটা এভাবে আমরা দেখব যে খুব ভায়োলেন্ট কিছু হয়নি, এটা একটা পজিটিভ সাইড ওই অর্থে। আবারও বলছি, এটাকে আমি কোনোভাবে সমর্থন করছি না। এখন সমস্যা যেটা হয়েছে, জনাব নাহিদ ইসলাম যে সংবাদ সম্মেলন করেছেন জনাব পাটোয়ারিকে নিয়ে, এর মধ্যে একটা হাস্যকর ব্যাপার দেখা গেল। এবার যে বললাম আওয়ামী বক্তব্য, তার পেছনে হাতে ব্যান্ডেজ, গলায় স্লিং দিয়ে ঝুলিয়ে রেখে মাথায় ব্যান্ডেজ করে লোকজন দাঁড়িয়েছিলেন, তার কর্মীরা, যারা পাটোয়ারি কর্মীরা, মানে ডিমের আঘাতে এই পরিমাণ আহত হয়েছে। এটা অত্যন্ত বাজে বাজে প্রবণতা। এটা অনেক পুরনো কালে এসব ঘটতো, আওয়ামীর সময় আমরা এগুলো প্রচুর দেখেছি। জনাব নাহিদ তার বক্তব্যে যে জিনিসটা খুবই আপত্তিকর বলেছেন সেটা হচ্ছে এরকম যে এই হামলা হয়েছে জনাব মির্জা আব্বাসের নির্দেশে, জনাব তারেক রহমানের সম্মতিতে। আমাকে কেউ যদি জিজ্ঞেস করেন যে এটার সাথে কি BNP জড়িত আছে, BNP র কোনো গ্রুপ, আমি তর্কের খাতিরে এটা ধরে নিলাম, কিন্তু এটার সাথে মির্জা আব্বাস নির্দেশ দিয়ে কাজটা করিয়েছেন আমি সেটা মনে করি না। বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আছেন, তারা এক একজন এক একভাবে রিয়্যাক্ট করেন। জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী খুবই আক্রমণাত্মক ঢঙে তার ক্যাম্পেইন করছিলেন, এটা ওনার স্টাইল, উনি যার বিরুদ্ধে যান, এই যে জামাতের সাথে এখন আছেন, অথচ এই জামাতের বিরুদ্ধে অত্যন্ত কঠোর সব মন্তব্য জনাব পাটোয়ারির আছে। সুতরাং তার এটা নতুন না। কেউ কেউ এভাবেই বলছিলেন যে তিনি এই ধরনের কোনো একটা ঘটনা ইনভাইট করতে চাইছিলেন, সো that তাকে কোনো না কোনো ফর্মে হামলা করা হবে এবং তিনি সেটার ভিকটিম হিসেবে পলিটিক্যাল মাইলেজ নেবেন, কেউ কেউ বলছেন। কিন্তু মির্জা আব্বাস নির্দেশ দিয়ে এটা করিয়েছেন, এটা মনে করার কোনো কারণ নাই। তার চাইতে ভয়ঙ্কর কথা, জনাব তারেক রহমানের সম্মতিতে, তার মানে মির্জা আব্বাস এটা করছেন, এটা তারেক রহমান জানেন, বা বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে এগুলো হবে, এগুলো সম্মতি দিয়ে রেখেছেন জনাব তারেক রহমান। এটাই আওয়ামী প্রবণতা। আমাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনার সময় যখন কোনো না কোনো ঘটনা বা ঘটনা ছাড়াও গায়েবী মামলাও হয়েছে, ঘটনা ঘটে নাই কিন্তু মামলা হয়েছে, প্রায় সব মামলায় বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানকে আসামি করা হতো। তারা হুকুমের আসামি, মানে ওই যে কোথাও কোনো একটা ঘটনা ঘটেছে অথবা ঘটেনি, সাজিয়েছে যে ওখানে বাসে আগুন দেওয়া হয়েছে, সেই মামলায় এটা নির্দেশ দিয়েছেন খালেদা জিয়া এবং তারেক রহমান, হুকুমের আসামি। ঠিক একই রকম জনাব তারেক রহমানকে হুকুমের আসামি হিসাবে দেখানোর প্রবণতা জনাব নাহিদ ইসলামের কাছে, আমার কাছে খুবই ফ্রাস্ট্রেটিং লাগলো, খুবই ফ্রাস্ট্রেটিং। আমি নাহিদ সম্পর্কে আমার অতি উচ্চ ধারণার কথা অনেকবার বলেছি, আমি এটা এখনও ভেঙে ফেলতে চাই না, কিন্তু তার মুখে যখন শুনি এই কথা, বিশেষ করে যে রাজনৈতিক দলের প্রধান তিনি, সেই রাজনৈতিক দল আমাদের সামনে নতুন বন্দোবস্ত বলে একটা আলাপ এনেছিল। এই নতুন বন্দোবস্তের আলাপ আনা রাজনৈতিক দলের এই ধরনের কাজ সাজে না। এটা যদি BNP র তর্কের খাতিরে বলছি, কারা করেও থাকে, এটা একটা লোকাল গ্রুপ, সে এজিটেটেড হয়েছে, এজিটেটেড হয়ে এই কাজটা করেছে। আমরা নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো এটাকে তদন্ত করতে, কারণ কোথাও না কোথাও এখন সিসিটিভি ফুটেজ পাওয়া যায় কে এর জন্য দেয়। এর সাথে যদি BNP র লোকজনও জড়িত থাকে তার জন্য ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। ব্যবস্থা মানে এটাতে খুব টাফ ব্যবস্থা হতে হবে তা না, তবে তারা এটাকে টাফ করতে চান, তারা ভুয়া ব্যান্ডেজ ট্যান্ডেজ বেঁধে এসছেন সেটা, কিন্তু এটা তদন্ত হওয়া দরকার এবং ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু যারা নাহিদের মতো মানুষের কাছ থেকে তারা নতুন রাজনীতির কথা যখন বলছেন, তখন এই ধরনের মন্তব্য তাদের পরিহার করা তাদের জন্যই ভালো হবে বলে আমি মনে করি।
গতকাল একটা ভিডিওতে বলেছিলাম জামায়াতে ইসলামী নির্বাচনে মারাত্মক কারচুপি করে জিতে যেতে পারে, এই ধরনের একটা ব্যাপার অনেকে বিশ্বাস করেন, এটা কেউ কেউ মনে করেন এবং কেউ কেউ জামায়াতকে বেশ ওভার এস্টিমেট করেন। ওরা ভেতরে ভেতরে কি করছে আমরা তো বুঝতে পারছি না, ওরা অনেক কিছু হয়তো করছে। মানে জামাত যেহেতু গুপ্ত, তাই গুপ্ত অনেকেই কোথায় কোথায় আছে, থেকে কি কি করে ফেলবেন, আর সেই টেনশন অনেকে করেন। এমনকি কেউ কেউ মনে করেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে JAMMAT-EISLAM ক্ষমতায় চলে যেতেও পারে। আমি কি মনে করি? আমি বলেছিলাম যে আমি এই ব্যাপারে আমার অপিনিয়ন জানাবো। এটা সত্য, জামাত কারা কি কোথায় কিভাবে আছে এটা বোঝা খুব কঠিন। সরকারের ভেতরে এমন সব মানুষজনকে জামাত সিম্প্যাথাইজার হিসেবে আমরা দেখেছি। আমরা যেহেতু উপদেষ্টাদের অনেকের সাথে কানেক্টেড আছি, যাদের সাথে তারা ডিল করেন তারাও ওদের সাথেও যোগাযোগ আছে। মানে এমন একজন উপদেষ্টা নাহিদ ইসলামকে জামাতের সাথে জোট করার জন্য চাপ দিয়েছেন বলে অন রেকর্ড ইত্তেফাকের এক্সিকিউটিভ এডিটর সালেহউদ্দিন ভাই বলেছেন যে উপদেষ্টার নাম আপনাদের অনেকেরই বিশ্বাস হবে না। সো এই যে সারা বছর দীর্ঘ সময় সিভিল সোসাইটির গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে কাজ করেছেন, তাদেরকে আমরা উদার গণতন্ত্রী মনে করেছি, কিন্তু কোনো না কোনো স্ট্র্যাটেজিক কারণে অথবা তিনি গুপ্ত হয়ে তিনি আদতে জামাত। সো উপদেষ্টা পরিষদে আছে, সচিবালয়ে আছে, কোনো সন্দেহ নেই। আমি নিজে কাজ করতে গিয়ে ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনেও একটা কাজ করতে গিয়ে দেখেছি, ওখানেও গুপ্ত জামাত বসে আছে, যাকে BNP মনে করেছে সে হয়তো তাদের লোক হতে পারে। সেরকম বিভিন্ন বিভিন্ন জায়গায় এটা আছে। মাঠ প্রশাসনে তো আছেই, ডিসি এসপিদের একটা অংশ গুপ্ত জামাত, মানে তারা জামাত হিসাবে আছেন। তারপর তো আমরা এটা দেখেছিও জামাতের সেই ষড়যন্ত্র, ইসলামী ব্যাংকের লোকজনকে বা অন্যান্য ব্যাংকে থাকা লোকজনকে কিভাবে দায়িত্ব দিয়ে ভেতরে বাইরে কাজ করাবেন। একটা মানে অনলাইন মিটিং ফাঁস হয়ে গিয়েছিল, সেটা দেখেছি। তো তাদের নানা রকম চেষ্টা থাকবে, তাদের টাকা থাকবে, তারা প্রচুর টাকা খরচ করারও চেষ্টা করতে পারেন। 2018 সালের নির্বাচনের আগে এই পর্যায়ের বিশেষ করে ডিসি এসপি লেভেলে রিটার্নিং অফিসার ডিসিরা থাকেন, ইউএনওরা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার থাকেন, এই পর্যায়ে রীতিমতো বিরাট টাকার ট্রানজ্যাকশন হয়েছে। সো সব কিছু ঘটে তারা নির্বাচন জিতে যাবেন, জিতে যেতে পারেন, এই ধরনের একটা বোধ আমাকে অনেকে বোঝানোর চেষ্টা করেন। এগুলো হচ্ছে তাদের যুক্তি। হঠাৎ করে দেখা যাবে এগুলো ঘটে গেছে, অথবা ভোট কাউন্টিংয়ের পর কোনো না কোনো ফর্মে <clears throat> কারচুপি হয়েছে, 2008 সালে যা হয়েছিল সেরকম, ইত্যাদি ইত্যাদি আলাপ কেউ সামনে আনছেন। আমাদের একটা কথা একটু মনে রাখা দরকার, একটা কারচুপি তখন কার্যকর হতে পারে যখন দুটো দলের শক্তির কাছাকাছি অবস্থান থাকে। আমি জানি এরপর অনেকে যুক্তি দেবেন, বিভিন্ন প্রতিষ্ঠানে কিছু কিছু জরিপে দেখা গেছে যে BNP জামাত নাকি খুব নেক টু নেক। আমি ওই তর্কে যাচ্ছি না, আমি মনে করি it's hugely different, মানে দুজনের গ্যাপ আনবিলিভেবলি বড়, জামাত কোনোভাবে কাছাকাছি না, বহু বহু দূরে পড়ে আছে, বহু দূরে পড়ে আছে। এখন এই প্রেক্ষাপটে পারবে কিনা, আচ্ছা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে জেতা যায় কিনা, আমরা যদি 2018 সালের কথায় আসি, 18 সালের নির্বাচনের সময় শেখ হাসিনার কাছে সব কিছু ছিল, প্রশাসন, পুলিশ, মানে সচিবালয় থেকে শুরু করে মাঠ প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, ভারতীয় গোয়েন্দারা BANGLADESH এর মাটি ছেয়ে ফেলেছিল, কোনো সন্দেহ নেই। ব্যবসায়ীরা, মানে গাছের পাতাও আমরা ফান করে বলতাম না, গাছের পাতাও AWAMILIG করত। আচ্ছা, সে AWAMILIGও কি 2018 সালে দিনের বেলায় কারচুপি করতে পারবে এই সাহস করতে পেরেছিল? BNP র মতো এত বড় একটা দল যখন মাঠে থাকে, সে দিনের বেলায়ও এই চুরিটা করতে পারবে না, এটা শেখ হাসিনা জেনেছিলেন। কারণ শেখ হাসিনার কাছে আমাদের যে কারো চাইতে অনেক বেশি তথ্য ছিল, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা আছে, নিশ্চয়ই ভারতীয় গোয়েন্দা সংস্থাও তাকে তাদের মতো করে রিপোর্ট দিয়ে গেছে। তার মানে শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন দিনের বেলায়ও তিনি এটা করে উঠতে পারবেন না, তাই তিনি রাতে সিল মেরেছিলেন।